হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mahir Maliha Blog. So guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা রেস্টুরেন্টে। অ্যাকচুয়ালি ওটার রিভিউ অনেক বেশি ভালো ছিল, সো আমারও যেতে মন ছিল চাচ্ছিল। অ্যান্ড যেহেতু ফ্রাইডে ভাবলাম যে ওকে রওনা দিয়ে দিই। সো ফার্স্টে আমরা চলে যাই ইউনিমার্টে, কারণ কি আমার ইউনিমার্টে অনেক ভালো লাগে আমার ওদের প্রোডাক্টসগুলো। সো এই কারণে আমি গেলাম। অ্যান্ড গাইস দেখো, এগুলি এত সফট, মানে আমার কিনতে মন চায়, বাট আমি কেন জানি কিনি না, মানে মন চায় কিন্তু আবার কিনি না, কেমন কথা কে জানে। সো এইখানে অনেক সুন্দর সুন্দর ব্যান্ড ছিল। সো আমরা তারপর ইউনিমার্ট থেকে চলে যাই, দেন দেন আমরা হচ্ছে ইয়েলোতে যাই। অ্যাকচুয়ালি ইয়েলোতে আমাদের রেগুলার যাওয়ার পরে ঈদের টাইম বা নর্মাল টাইম যে কোনো সময় ইয়েলোতে যাই, বাট এতদিন তোমাদের ভালো করে দেখাতে পারি না, কারণ কি যখনই যেতাম তখন অনেক মানুষ ছিল। তো এখন একটু ভালো করে দেখাচ্ছিলাম। অ্যান্ড এই জামাটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছে, বাট তখন কেন জানি মানে মনে হলো যে কিনবো না, বাট পরে গাইস আসার পর অনেক আফসোস করছি যে কেন কিনলাম না। অ্যান্ড এই যে এইখানে হচ্ছে আমি একটু হ্যালো দিচ্ছিলাম। অ্যান্ড গাইস এখন হচ্ছে আমরা যে আমাদের ইটা মানে হচ্ছে যে রেস্টুরেন্টটা ওইটায় যাবো। অ্যান্ড গাইস ওইটায় প্রথমে যে আমার অনেক রাগ উঠছিলো এই যে রেস্টুরেন্টটা, কারণ কি ওইখানে আমাদের নি মানে এক ঘন্টা জাস্ট টোকেন দিছে, এক ঘন্টা কি দুই ঘন্টা আমাদের ওয়েট করা লাগছে। তো ওই সময় আমরা ইউনিমার্ট, নেক্সট ইয়েলো এইসব জায়গায় গিয়েছিলাম। সো এইটা হচ্ছে ওদের মেনু ছিল, মেনুর আইটেম ভীষণই কম। সো এইখান থেকে আমরা এই যে এই হচ্ছে অর্ডার দিয়েছি, যেহেতু অনেক বেশি কম আইটেম ছিল, মানে আমার কাছে মনে হয়েছে যে অন্য সব রেস্টুরেন্ট আরও বেশি আইটেম থাকে, বাট এখানে খাবার অনেক মজা ছিল গাইজ। প্রথমে একটু রাগ হয়েছিল যে এত সময় কেন লাগে, বাট পরে অনেক মজা হয়েছিল। সো এইটা হচ্ছে ফার্স্ট একটা চিকেনের আইটেম ছিল, আমি নামগুলো ভুলে গিয়েছি গাইজ। সো তোমরা হচ্ছে একটু নিয়ে নাও। অ্যান্ড এই নেহারিটা যে এত মজা ছিল, এইটার ঝোলটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। অ্যান্ড এইটা হচ্ছে গার্লিক নান যেটা ছিল, ওইটা দিয়ে খেতে মানে বেশি ভালো লাগতেছিলো, অনেক অনেক ভালো লাগতেছিলো। অ্যান্ড চিকেনটা যে এত জুসি ছিল, মানে আমার দেখে আবার খাইতে মন চাইতেছে, সত্যি কথা। অ্যান্ড কী বলবো, মানে বলার কিছু নেই আর কি, এত মজা, দেখে বুঝে নাও। সো নেক্সট আমরা এই মালাই কুলফিটা অর্ডার দিই, বাট এটা আব্বু খাইছে, আমার কাছে এটা ভাল লাগে না আর কি। আমি এই টাইপের জিনিস, মিষ্টি জাতীয় জিনিস, এই টাইপের জিনিস আমার পছন্দ না। সো আমি একটু খালি ভিডিও করে দিয়ে দিয়েছি আব্বুরে। সো গাইজ এখন আমরা চলে যাব। যদি আজকে এই ব্লগটি ভালো লাগে অবশ্যই like, comment and share, subscribe করবে। টাটা।